আসসালামু আলাইকুম। আমাদের ওয়াকাপ মানে যে বিলটা নিয়ে এসে ভারতীয় সরকার আর কি, ওয়াকাপ মানে ওই সম্পত্তি মানে কীরকমভাবে লুট করবে সেই নিয়ে মানে ভাবনা চিন্তা করে একটা বিল নিয়ে এসে সেই বিলের বিরোধিতা করার জন্য। এই আমরা গুমোডাঙ্গা মোল্লাবেড়ের সন্নিকট, ওখানে একটা মানে র্যালি আছে আমাদের, এটা পুরো র্যালিটা ওদিকে যাবে আর কি, পাটডানকুনির দিকে। তো ইনশাল্লাহ সবাই আসছে, আর ভাইজান আসছে ফুরফুরা শরীফ থেকে, ঠিক আছে।
নির্দিষ্ট একটা জায়গা ঠিক করা হয়েছে, সেখানে গাড়িটা রাখবে।
জমায়েত ইনশাল্লাহ বাড়ছে আস্তে আস্তে, ঠিক আছে, সব আসছে ভাইরা আমার।
যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে অনুরোধ করবো একটা করে ওই সাইন বোর্ডগুলো যেগুলো আছে ওগুলো নিয়ে নেওয়ার জন্য। এলাহাবাদ ব্যাংকের পাশে, ইন্ডিয়ান ব্যাংকের পাশে আমাদের গাড়ি রাখার জন্য করা হয়েছে। আপনারা যারা
ইনশাল্লাহ এবারে অনেক লোক হয়েছে আলহামদুলিল্লাহ, আরো হবে ইনশাল্লাহ, আরো আসছে অনেক।
ব্যাংকের পাশ দিয়ে পাশে জায়গা যে কালা কানুন, যে কেন্দ্র সরকারের এই ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা হিসেবে উপস্থিত থাকবেন জমিয়ত উলামা বাংলা আসাম কেন্দ্রীয়
এক্ষুনি হবে, 15 মিনিট পর ভাইজান আসছে ফুরফুরা শরীফ থেকে।
জমিয়ত উলামা বাংলা আসাম কেন্দ্রীয় কমিটির সম্মানীয় সম্পাদক পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকী সাহেব কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আপনারা যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে অনুরোধ করবো আপনারা রাস্তার উপর কোনো গাড়ি রাখবেন না। গুলো আছে সেগুলো বুঝতে পারে মানুষ যে কালা কানুন মানছি, মানছি না, মানবো না, ঠিক আছে? এগুলো যারা মিডিয়া আছে তারা তাদেরকে একটু দেখিয়ে দিন। আমাদের প্রতিবাদ গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আমাদের প্রতিবাদ হবে।
আমাদের যে বোর্ডগুলো আছে, সেই বোর্ডগুলো একটু যারা মিডিয়া রয়েছে তাদেরকে দেখিয়ে দিন। কালা কানুন মানছি না, মানবো না। কালা কানুন মানছি, কালা কানুন মানছি না, কালা কানুন মানছি না, কালা কানুন মানছি না,
মানবো না। মানবো না। মানবো না।
মানছি না, মানবো না বলো। ঈদগাহ ময়দান ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। মসজিদ মাদ্রাসা ছাড়বো না, ঈদগাহ ময়দান ছাড়বো না, কবরস্থান ছাড়বো না। দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো। মসজিদ মাদ্রাসা।
আল্লাহু আকবার।
এটা পাটডানকুনি, এইদিকে যাবে, ওই দিক থেকে আসবে আর এইদিকে যাবে সিধে।
যে আপনারা জানেন যে আমরা কোনো আন্দোলন নামলে কারো কোথায় আঘাত লাগে, কারো কোনো স্বার্থে আঘাত লাগে, কিন্তু প্রথমত বলি, যারা চিৎকার চেঁচামেচি করছে যে আজ ওয়াকাফ নিয়ে ওরা আন্দোলন করছে কেন, ওরা রাস্তায় নামছে কেন, ওরা পদযাত্রা করছে কেন, ওরা চলছে কেন, যারা চিৎকার করছে তাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের ঊর্ধ্বতন নেতারা আপনাদের কি পাশে বসতে নেয়, নাকি জাতপাতের বিচার করে চুপ করে ছেড়ে ফেলে দেয়? আগে নিজের দিকে তাকিয়ে তারপরে অন্যের দিকে আঙুল তুলবে। আগে নিজে স্বীকৃত পান তাদের কাছে হিন্দু হিসাবে, তারপরে আপনার হিন্দুত্বের দরদ দেখিয়ে ভারতের সংবিধানকে লণ্ডভণ্ড করার যে অপচেষ্টা আছে তার বিরোধিতা করবে। প্রথমত আজ আপনাদের আমি বলি যে বর্তমান ভারতবর্ষে যে আন্দোলনটা আমাদের চলছে, আজ আমাদের পদযাত্রার কথা ছিল, তবু ছলে বলে কৌশলে এটাকে বন্ধ করার চেষ্টা, অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
এই নিচে নামো, নিচে নামো।
কারো বিরুদ্ধে এনআইএ অ্যাক্ট নিয়ে আসা হচ্ছে যখন সে নাকি ঘরে ঘুমাচ্ছে। কারো বিরুদ্ধে আর দেশে আছি, আর দেশে থাকবো, আমরা কোনো ভাড়াটিয়া নয়। বাই ডিফল্ট আমরা ইন্ডিয়ান, বাই চয়েস ইন্ডিয়ান। তাই চিৎকার করে বলি, হিন্দুস্তান জিন্দাবাদ। অতএব আফসোস লাগে আমাদের যে আজ নতুন করে যখন প্রমাণ দিতে হয়, তো আজ আমি এখনই বলে শেষ করে দিলে হবে না। যে সমস্ত গণ্যমান্য ব্যক্তি আপনারা এসেছেন, নিজের অস্তিত্ব নয়, বাংলা নয়, ভারতের সংবিধানের অস্তিত্বকে বাঁচাতে। অতএব এক এক করে আমাদের বক্তারা বক্তব্য দেবে। উঁচু জায়গায় যারা আছেন আপনারা একটু বসে পড়ুন, পিছনে মানুষ আছে, দেখতে পাবে না। যুবকদের কাছে প্রশ্ন করব, বহু জায়গায় বারণ করার পরেও আপনারা এত মানুষ আজকে এসে গেছে, আমিও ছুটে এসেছি। আগামী 3 দিনের পরে যে রায়টা আসবে, তারপরে রাস্তায় যদি এক মাস ধরে থাকতে হয়, থাকতে কারা রাজি আছেন হাত তোলেন। না, হিন্দুস্তান, হিন্দুস্তান। আজ এখানে শপথ করলেন, আল্লাহ দেখলেন, আল্লাহর সম্পত্তি রক্ষার শপথ করলেন। এটা বুঝলেন না, কোন জায়গায় কথা বলতে পারলেন না, ওতে লাভ আছে কি? অতএব রাস্তায় নেমে আমাদের
আমরা দুজন গেছিলাম, হ্যাঁ, এখন লোক হয়েছে কত? তিনজন গেছুন, 3000 লোক হয়ে গেছে। আমি বললাম একে একে সব ফোঁটায় ফোঁটায় বুঁদ বুঁদ সাগর হয়ে যায়। আর এখন চলে এসেছি, মোটামুটি সব হয়ে গেছে, দু একজন কথা বলে ভাইজান চলে যাবে এক্ষুনি।